আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে সহিহ মুসলিম শরীফ থেকে একটি হাদিসের ঘটনা বলবো যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় রাসূলের সামনে ঘটেছে। হাদিসটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বসা ছিলেন। তখন এক সাহাবী এসে বললেন, হে আল্লাহর রাসূল, কদ জানাইতু, আমি জিনা করেছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মুখ ফিরিয়ে নিলেন। আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জিনা করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার মুখ ফিরিয়ে নিলেন। তখন ওই সাহাবী ঘুরে আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে গিয়ে বললেন, ইয়া আল্লাহর রাসূল, আমি তো জিনা করেছি, আমাকে শাস্তি দিন, আমার আখিরাতকে পরিষ্কার করুন, আল্লাহ তাআলা যেন আমাকে আখিরাতে ক্ষমা করে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার মুখ ফিরিয়ে নিলেন। চতুর্থবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলতেছেন কান্নার সুরে, ইয়া আল্লাহ রাসূল, আমি তো জিনা করেছি, আমাকে শাস্তি দেন। ওই সাহাবীর নাম ছিল মুআজ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডাকলেন, বললেন, হে আমার সাহাবীরা, এই ঘটনা তোমরা তদন্ত করো, তোমরা দেখো ঘটনা কি সত্যি কিনা। তখন সাহাবায়ে কেরাম বেরিয়ে পড়লেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহ রাসূল, এই ঘটনা তো সত্য। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ দিলেন যে তার জন্য ময়দানে মাঠে একটি গর্ত করো এবং গর্তের মধ্যে তাকে ঢুকিয়ে রজম করে হত্যা করো। আঘাতের কারণে রক্তের ফোঁটা এক সাহাবীর গায়ে লাগলো। তখন সাহাবী বলতে লাগলো তাচ্ছিল্যর সাথে, আমি কত হতভাগা, এক ব্যভিচারের ফোঁটা, রক্তের ফোঁটা আমার গায়ে লাগলো, এক জিনাকারের রক্তের ফোঁটা আমার গায়ে লাগলো। তখন তিনি বললেন, তুমি এটা কি বললে? তিনি তো এমন ভাবে তওবা করেছে, আল্লাহ তাআলা তার তওবাকে কবুল করেছে। তার তওবাকে যদি খণ্ড খণ্ড করে প্রত্যেকটা গুনাহগারকে দেওয়া হয়, আল্লাহ তাআলা এই প্রত্যেকটা গুনাহগারকে মাফ করে দিলেন। তার তওবা তো এত শক্তিশালী, এত জবরদস্ত তওবা করেছেন। তখন সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ক্ষমা চাইলেন। এ থেকে আমাদের শিক্ষণীয় হলো যে আমরা যখনই তওবা করব, একবারে খাঁটি দিলে আল্লাহ তাআলাকে মেনে তওবা করব। তাআলা আমাদেরকে খাঁটি দিলে তওবা করার তৌফিক দান করুক, আমিন।